Bpl এ ডিরেক্ট সাইনিং এ 5 দলে 10 জন ক্রিকেটার হয়ে গেছে, তবে এখনো দল পাননি লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়, জাকের আলীরা। প্রতিবারের মতো প্লেয়ার্স ড্রাফট না, Bpl হবে এবার নিলামে, অর্থাৎ পুরনো সেই নিলাম পদ্ধতিতে ফিরে যাচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ, যেটা হয় আইপিএল এ, যেটা দেখা উপভোগ্য এবং সমর্থকদের অনেক দিনের চাওয়া ছিল। লিটন, জাকের, হৃদয়দের সাথে জাতীয় দলের বাইরে থাকা সাব্বির রহমানও ছিলেন আলোচনায় এবং বলা হচ্ছিল ঢাকা সাব্বির রহমানকে পিক করবে যে করেই হোক। তবে নিয়ম, প্রতি দলে ডিরেক্ট ক্রিকেটার দুইজন নেওয়া যাবে লোকাল এবং দুইজন ক্রিকেটার ঢাকা সাইফ হাসান এবং তাসকিন আহমেদকে অলরেডি নিয়ে নিয়েছে, তাই চাইলেও সাব্বির রহমানকে ঢাকা নিতে পারছে না, অর্থাৎ সাব্বিরকে নিলামেই উঠতে হচ্ছে। এবং অন্য দলগুলো যেহেতু তাদের কোটার প্লেয়ার দুজন করে নিয়ে ফেলেছে, সেহেতু তাদেরও সেটা নেওয়া বা সাব্বিরকে তাদের দলে ভেড়ানো সম্ভব না। তবে নিলাম থেকে যত যাই হোক, যেহেতু নিলাম পদ্ধতি থেকে ড্রাফট থাকছে না, ড্রাফট একটা লটারির মতো ছিল, লটারি যদি আগে আসতো প্লেয়ার আগে চাইতো, যেহেতু ড্রাফট সবারই সুযোগ থাকছে তাদের পছন্দের ক্রিকেটার নেওয়ার, সেক্ষেত্রে যত দামি উঠুক, যত টাকাই খরচ হোক, সাব্বিরকে নিতে চাইবে ঢাকা এবং সাব্বিরকে নেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবে ঢাকা। কিন্তু এখানেও কথা আছে, কারণ আপনি চাইলেই কোটি টাকা দিয়ে 1 কোটি, 1.5 কোটি, 2 কোটি টাকা দিয়ে ক্রিকেটার কিনতে পারবেন না, কারণ আপনার একটা লিমিটেশন আছে। সর্বোচ্চ 4.5 কোটি টাকা দেশীয় ক্রিকেটারদের ক্ষেত্রে খরচ করা যাবে এবং আপনাকে সর্বনিম্ন 13 জন লোকাল ক্রিকেটার সাইন করানো লাগবে। এখন সাব্বিরের জন্য যদি ঢাকার পাশাপাশি অন্য ফ্র্যাঞ্চাইজিরও, যেমন সাব্বির রাজশাহীর ছেলে, রাজশাহীরও যদি ওই রকম আগ্রহ থাকে, ওই রকম ইচ্ছা থাকে সাব্বিরকে দলে ভেড়ানো, তারাও যদি দাম হাঁকাতে থাকে, সেক্ষেত্রে ব্যাপারটা কঠিন হতে পারে ঢাকার জন্য। কারণ আপনি যদি একটা প্লেয়ার 1 কোটি টাকা দিয়ে কেনেন, তাহলে আপনার 4.5 কোটি টাকা থেকে বাকি থাকলো 3.5 কোটি টাকা। সেখানে আপনার 12 জন ক্রিকেটার কেনা লাগবে, আপনাকে 30 লাখ 32 লাখ টাকা করে পড়তেছে পার ক্রিকেটার সেক্ষেত্রে। অর্থাৎ একজনকে আপনি অনেক টাকা দিয়ে কিনবেন, তাহলে আপনি অন্য ভালো ক্রিকেটার কিনতে বা অন্য আপনার পছন্দ মতো ক্রিকেটার কিনতে আপনার কষ্ট হয়ে যাবে। তবে 50 লাখ হোক, 60 লাখ হোক কিংবা আরো বেশি হোক, কোটি টাকার কাছাকাছি হলেও সর্বোচ্চ চেষ্টাটাই করবে শাকিব খানের ঢাকা সাব্বির রহমানকে কেনার জন্য বা দলে নেওয়ার জন্য। এতটুকু আমি গ্যারান্টি দিয়ে বলছি, কারণ সাব্বির রহমানকে শুধু ঢাকা ফ্র্যাঞ্চাইজি না, ঢাকার ওনার শাকিব খানও বেশ পছন্দ করেন, সেটা আমরা আগেও বলেছি। এবং শাকিব খান সাব্বিরকে একদম কথাই দিয়েছেন, যতদিন ঢাকা থাকবে ততদিন সাব্বির রহমানও থাকবে। এবং ঢাকা যেদিন ফ্র্যাঞ্চাইজি পায় সেদিন সাব্বির একটা ফেসবুক পোস্ট, ঢাকার জার্সি পরা, এবং তিনি চুপ থাকতে বলেছিলেন সবাইকে। তিনি একটা ইঙ্গিত দিয়েছিলেন যে ঢাকা ফ্র্যাঞ্চাইজি, ঢাকা ক্যাপিটালস ফ্র্যাঞ্চাইজিটা পাচ্ছে। এখন আসি লিটন কুমার দাস, তিনিও ডিরেক্ট সাইনিং এ কোনো দলে নাই, গতবার ঢাকায় খেলেছিলেন। তার বেলায় আসলে কি হবে? এ ক্যাটাগরি বা সর্বোচ্চ যে ক্যাটাগরিটা আছে সেই ক্যাটাগরিতে আমি যদি ভুল না করি 50 লাখ টাকা বেস প্রাইস ধরা হয়েছে, অর্থাৎ নিলামের শুরুটা হবে 50 লাখ টাকা করে, তারপর 5 লাখ টাকা করে বাড়বে। সেই ক্যাটাগরিতে অবশ্যই T20 captain Liton Kumar Das খেলবেন। তবে এটা আসলে সারপ্রাইজিং যে 10টা প্লেয়ার, 10টা ক্রিকেটার 5টা দল নিয়েছে, সেখানে অনেক আন্ডাররেটেড প্লেয়ার যাদের আমরা বলি বা আলোচনার বাইরে থাকা প্লেয়ারও দল পেয়েছেন, কিন্তু লিটন কুমার দাস যিনি T20 captain, তাকে কোনো দল দলে ফেরায়নি বা তার সাথে কোনো দলের ওই রকম বোঝাপড়াটা হয়নি, অর্থাৎ লিটন কুমার দাসও নিলামে উঠছেন। সাথে মুশফিকুর রহিম আছেন, মাহমুদুল্লাহ রিয়াদ যদি খেলেন তার মতো অভিজ্ঞ ক্যাম্পেইনার আছেন, তাদেরও নিলামে উঠতে হবে এবং স্বভাবতই সবাই এ বা বি ক্যাটাগরিতেই থাকবেন। এই ক্যাটাগরি যেটা শুনছিলেন যে এই ক্যাটাগরি নিলামটা শুরু হবে 50 লাখ থেকে এবং সর্বনিম্ন 13 জন ক্রিকেটার প্রতিটা ফ্র্যাঞ্চাইজি, অর্থাৎ 5টা ফ্র্যাঞ্চাইজির 5 13 65 জন ক্রিকেটার এর কিন্তু লোকাল ক্রিকেটারের খেলাটা কিন্তু নিশ্চিতই। সেক্ষেত্রে তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম পাটোয়ারি তাদেরও কিন্তু নিলামে উঠতে হচ্ছে এবং তারা কোন ক্যাটাগরিতে আছে সেটা তো আমরা 2-3 দিনের মধ্যে জেনে যাব, তারা কোন দলে যাচ্ছেন সেটাও আমরা জেনে যাব। সবচেয়ে বড় প্রশ্নটা হচ্ছে লিটন দাসের জায়গা বা লিটন দাস কোন দলে খেলবেন। T20 captain, তাকে নিয়ে আগ্রহ থাকারও কথা ছিল, তার সতীর্থ যারা আছেন সাইফ হাসান হোক কিংবা তানজিদ তামিম হোক, শান্ত হোক, তারাও দল পেয়ে গেছেন, কিন্তু লিটন দাসের এখনো দল হয়নি। লিটন দাসের নজরে থাকবেন নিলামের মধ্যে এবং নিলামে আসলে কারা কারা নজরে থাকতে পারেন তাদের একটা ধারণা যদি দেওয়া যায়, লিটন কুমার দাস অবশ্যই, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিককে নিয়ে অনেক সমালোচনা আছে, বাট দেশের ক্রিকেটে ঘরোয়া ক্রিকেটের পারফরমেন্সে জাকের আলী অনিকও ইফেক্টিভ হতে পারেন। তিনিও আশা করা যায় যে ফ্র্যাঞ্চাইজিগুলো নজরে থাকবেন এবং ফ্র্যাঞ্চাইজিগুলো তাকেও চাবে হয়তো, বা তাওহিদ হৃদয় আছেন এবং অন্য যারা জাতীয় দলের দল পাননি তারাও কিন্তু আছেন, নাহিদ রানা থেকে শুরু করে যারা ডিরেক্ট সাইনিং এর দল পাননি তারাও কিন্তু এই ড্রাফটের নজরে থাকবেন। এবং সব মিলিয়ে যেটা বলা হচ্ছে, ধরা হচ্ছে যদি সব ক্রিকেটে নিয়ে নেওয়া হয় আগে থেকে ডিরেক্ট সাইনিং, তাহলে ড্রাফট আর জমজমাট হবে না বা নিলামটা জমজমাট হবে না, সেটা নিয়ে একটা শঙ্কা ছিল। তবে এতটুকু গ্যারান্টি দেওয়া যায় নিলামটা জমজমাট হতে যাচ্ছে, যেহেতু সেখানে লিটন দাস আছেন, নাহিদ রানার মতো ক্রিকেটার আছেন, তাওহিদ হৃদয় আছেন, জাকের আলী অনিক আছেন এবং অনেক দেশি লোকাল ট্যালেন্ট ক্রিকেটার আছেন এবং আশা করছি যে দেশের বাইরে থেকেও কিছু ক্রিকেটার নিলামে থাকবেন, যেটা আসলে নিলামটাকে একটু আকর্ষণীয় করে তুলবে। এবং আপনার যে প্রথম আসরগুলোর কথা মনে থাকে Bpl নিলাম, আমরা আগ্রহ নিয়ে টিভি পর্দার সামনে বসে থাকতাম যে কার দাম কত উঠলো, এবং আইপিএল এ যেটা হয় বড় বড় ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে যেটা হয়, আমরা যে আগ্রহ নিয়ে বসে থাকি যে কার দাম কত উঠলো, কে কত টাকায় বিক্রি হলো, সেটা নিয়ে আমরা তো এবার আগ্রহ থাকবো। হয়তো বা লিটন দাসের দাম কোটির কাছাকাছি ছাড়াতে পারে, কিন্তু যেটা বলছিলাম যে চাইলেই আপনি 1 কোটি, 1.5 কোটি, 2 কোটি টাকা দিয়ে ক্রিকেটার কিনতে পারবেন না। সেক্ষেত্রে আপনার লক্ষ্য রাখতে হবে যে আপনার সর্বোচ্চ যেই টাকাটা আপনি খরচ করতে পারবেন 4.5 কোটি। আমি আবারও এই কথাটা বলছি, আপনি 1 কোটি টাকা প্লেয়ার কিনেন বা 1.5 কোটি টাকা, সেটা হচ্ছে আমার বোকামি, কারণ আপনার 13 জন ক্রিকেটার কেনা লাগতেছে। সেক্ষেত্রে আপনার প্রতি ক্রিকেটার প্রতি বাকি ক্রিকেটারদের 25 লাখ 30 লাখ টাকা করে খরচ করতে পারবেন। আপনি চাইলেও ভালো ক্রিকেটার বা বড় ক্রিকেটার কিনতে পারবেন না। সর্বোচ্চ বেস প্রাইস হচ্ছে 50 লাখ টাকা এবং সর্বনিম্ন যে ক্যাটাগরি আছে সবার শেষের ক্যাটাগরি, সেই ক্যাটাগরি বেস প্রাইস 11 লাখ টাকা, সেটা কম করে বলবো 50 লাখ বেস প্রাইস আছে, তাদের প্রতি ডাকে 5 লাখ টাকা করে দাম বাড়বে।